বাজার থেকে এসে এই নাস্তা করেছি। নাস্তা করে এই যে দুই বোন চলে যাচ্ছি দুধ নিয়ে। পাশের বাসায় যাব দুধ ফ্রিজে রাখতে, কারণ বাসার ফ্রিজে কোনো জায়গা নেই। পাশের বাসায় ফ্রিজটা বন্ধ, সেটা চালু করব, চালু করে তারপরে ফ্রিজের ভিতরে আমরা দুধ রাখবো। আর এই যে এই ছেলেটি, ওদের বাসায় আমরা যাব। এটা হলো আমাদের আপা ছেলে, ওই নিয়ে যাচ্ছে আমাদেরকে। ও খেলতেছিল মাঠে, ওকে ডেকে নিয়ে গেলাম। এই তো এদের বাসায় ঢুকলাম, ঢুকে আমরা সবাই দুধ নিয়ে গেছি। এখন চাবি খুলছে, সামনের দিকে তালা দেওয়া, পিছনের দিকে খোলা যায় দরজাটা, পিছনেও একটা চাবি দেওয়া আছে, সেটা দিয়ে খোলা যায়। ও পিছনে খুলতেছে আর আমরা সামনের দিকে দেখলাম এই যে লিচু বা কাঠলিচু বলে অনেকে সবাই, এই গাছ দেখলাম অনেক লিচু পড়ে আছে। আমরা বাড়ি টুকাচ্ছিলাম কিন্তু সেগুলো সব নষ্ট হয়ে গেছে। বাসায় কেউ থাকে না, পুরো বাসা তালা দেওয়া খালি, এর জন্য দেখা যায় যে ওই সব নষ্ট হয়ে গেছে। আর এই যে একসাথে অনেকগুলো পেঁপে গাছ হয়েছে, দেখে কয়েকটা পেঁপে গাছ উঠিয়ে রাখলো, যেগুলো ভালো ছিল ফ্রেশ সেগুলো রাখলো। আর এখানে দেখে কত বড় একটা মোরগ, এই যে অনেকগুলো মুরগি। গ্রামে আসলে এরকম ছোট মুরগি মুরগি মোরগ দেখা যায় যে ঘোরাফেরা করছে, দেখতে ভালো লাগে আর কি। আর ওই দুধটা রাখলাম, রেখেই পাশের বাসায় এক প্রতিবেশীর বাসায় আমরা ঘুরতে আসলাম। এই যে নতুন বাড়ি করছে তারা, ওদের নতুন বাচ্চা হয়েছে, তো মিষ্টি খেতে দিল আমাদের, আমরা মিষ্টি খেলাম। খেয়ে এদে এই যে চলে আসছিলাম, কত বড় বড় আম ধরেছে দেখে আমার তো লোভ লাগলো। এই আমগুলো দেখেন কত বড়, অনেক বড়, চারটা আম হয়েছে, চারোটাই আমি ভিডিও করলাম। আর এই যে এইদিকে মুরগি, যে বাসায় যাই সব বাসাতেই মুরগি আর বিড়াল, সব বাসাতেই দেখলাম মুরগি আছে বাচ্চা সহ, আর বিড়াল ঘোরাফেরা করছে আশেপাশে। খুবই ভালো লাগলো। এই বাচ্চাদের তো আমাকে দেখে মহা খুশি, ওরা আমাকে দেখে আরও ওরা খেল খেলা করছিল যেন ওদের ভিডিও করি। আমিও একটু সুন্দর দুজনকে খুব সুন্দর খেলছে ওরা, ভিডিও করলাম, ওরা তো মহা খুশি, অনেক ভালো লাগছিল আমার। আর এই যে বাসায় চলে আসলাম, আসতেই দেখি বৃষ্টি হচ্ছে, টিপটাপ অল্প অল্প বৃষ্টি। ওই যে দুয়ারে পাতা মেলানো ছিল সেগুলো একটু ঝাড়ু দিয়ে গোছানো হলো। আর এই যে বৃষ্টি থামছেই না, বেড়েই চলেছে। আমরা কিন্তু আজকে নদীতে যাওয়ার কথা ছিল, মানে সকালে সব কাজ শেষ করেছি, আমরা নদীতে যাব গোসল করতে, কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে কিভাবে যাব। আর এদিক দিয়ে আবার রান্না বান্নাও হচ্ছে দুপুরের। আর এদিক দিয়ে তো একটা কাঁঠাল পেকেছে, ঘ্রাণে একদম পুরো বাড়ি ময়ময় করছে। ছোট্ট একটা কাঁঠাল, আমরা সবাই মিলে কয়েকটা কোয়া খেলাম। এত গরম, তার মধ্যে এই কাঁঠালগুলো খেলে আরও বেশি গরম লাগছিল। এখানে আমরা চার পাঁচটা চার পাঁচজন মিলে চারটা কাঁঠাল খেয়েছি, মানে সবাই একটা করে ঘরে পড়েছে, সবাই একটা করে কাঁঠাল খেয়েছি।
খেলাম। আর এদিক দেখি এই যে লিখে আপু শাক রান্না করতেছে, পাট শাক, একদম বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিচ্ছে মাটির চুলায়। এত সুন্দর করে শাকটা ভেজেছে, দেখতে এত লোভ লাগছিল, মনে হচ্ছিল এখনই গরম ভাতের সাথে খেয়ে ফেলি। আমি এই যে ভিডিওতে ভয়েস দিচ্ছি আর দেখে আবার এই শাকটা আমার খেতে ইচ্ছা হয়েছে, মানে এত সুন্দর করে রান্না করছে, ভালো লাগলো দেখে। কি যে মজার করে রান্না করেছে শাকটা, অনেক মজা হয়েছিল এই শাক খেতে। এটা হলো বাহিরের রান্নাঘর, ভিতরের রান্নাঘরে সব রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে, সবজি, ডাল, আর এখানে শাক ভাজি।